মাংসের মধ্যে হাঁসের মাংসটা একটু বেশি মজার এবং স্পেশাল, তবে অনেকে রান্না করলে এটা নাকি কালো হয়ে যায়, গন্ধ আসে। তবে আমি যেভাবে রান্না করি এই মাংসটা খুবই সুন্দর কালারের হয়ে থাকে আর কোনো রকমের গন্ধ আসে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আজকে আমি একটা পাতি হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটাকে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে ভালো মতো পানিটা ঝরিয়ে নিয়েছি। দেন এখন এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে রয়েছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, লবণ, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দিব আদা বাটা, আর দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ এবং আদা একসঙ্গে থেতলে নিয়েছি, মানে ব্লেন্ডারাই করেছি, একেবারে মিহি করি নাই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি সয়াবিন দিলাম, আর এর মধ্যে কিছু পরিমাণ সরিষার তেলও দিয়েছি। দুইটা তেলই মিক্স করে দিয়েছি। এখন ভালো মতো মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। হাতে সময় না থাকলে সরাসরি চুলায় বসে রান্না শুরু করা যাবে, আর যদি সময় থাকে অবশ্যই কিছুটা সময় রেখে দেওয়া যায়। আর এখানে দিয়েছি দুইটা টমেটো আর সামান্য হাত ধোয়া পানি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করা শেষে এখন ঢাকনাটা খুলে এই তো এই পর্যায়ে দেখলাম মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়েছে। আর এই পানিটা আস্তে আস্তে চুলার জারটাকে মিডিয়াম রেখে পানিটা শুকিয়ে নিব। আর এতে করে মাংসটা সিদ্ধ হবে বলে মনে হচ্ছিল না, কারণ যেহেতু এটা দেশি হাঁসের মাংস বেশ শক্ত প্রকৃতির লাগছিল। তো ভাবছিলাম কতটা পানি দিয়ে এই মাংসটা আরও সিদ্ধ করতে হবে, এজন্য একটা মাংস আমি তুলে নিচ্ছিলাম চেক করার জন্য। তো এটাকে তুলে যখন চেক করলাম একেবারে মনে হলো যে অনেকটা পানি লাগবে, এখনও সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে। তো আমি গরম পানি দিয়েই বেশ খানিকটা সময় নিয়ে আবারও সিদ্ধ করে নিয়েছিলাম মাংসটা। তারপর লাস্ট মুহূর্তে যখন একদম মাংসটা সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিলাম নতুন এই ছোট ছোট ডিম আকৃতির আলুগুলো। আলুগুলো এই মাংসের সাথে খুব ভালো মতো হালকা আছে সিদ্ধ করে নিব, এতে করে আলুটা খেতে অনেক বেশি স্বাদের হয়। আর যদি ঝোলের পানি দিয়ে আলুটা সিদ্ধ করা হয় সেক্ষেত্রে কিন্তু স্বাদটা একটু হলেও কম আসে। তো অবশ্যই এভাবে রান্না করার চেষ্টা করবেন আপনারাও। আর এই পর্যায়ে দিয়ে দিলাম চারটা রসুন আস্ত, চারটা কাঁচামরিচ আর কলিজাটা। কলিজাটা প্রথমে দিলে কিন্তু অনেক সময় ভেঙে যায়, সেক্ষেত্রে তরকারিটা সাদাটে হয়ে যায়। আর এই জন্য আমি এই পর্যায়ে দিয়েছি। আর কলিজাটা যেহেতু নরম, অল্প সময় সিদ্ধ হয়ে যাবে। তরকারিটা যখন একদম কষানো হয়ে গেছে এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি দিলাম। এটা ঝোলের পানি রাখবো, মানে গামাখাই রাখবো, তারপরে সামান্য পানি দিলাম। আর এটা যখন টকবক করে জাল হয়ে যাবে তারপর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে নিজেরা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।